নমস্কার বন্ধুরা, টুসির হেঁশেলে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি নতুন এক রেসিপির সাথে। ভিডিওটি শেষ অবধি দেখুন, আশা করি ভালো লাগবে। এখানে আজকে দেখাবো চিকেন মহারানি। তো চিকেন মহারানি করতে যা যা উপকরণ লাগবে এখানে আমি সমস্তটা নিয়ে নিয়েছি, চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি 2 কিলো মতন চিকেন, নিয়ে নিয়েছি এক বাটি টক দই। এরপর চিকেনে দই দিয়ে 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, কসুরি মেথি দিয়ে নিলাম, 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। তো এটাকে দিয়ে এরপর ভালো করে মেখে এটাকে 2 ঘন্টার জন্য ফ্রিজ আপ করে দেবো। এখানে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা এটাকেও পেস্ট করে নেব। আর এখানে আমি কাজু, চালমগজ আর আমন্ড এটাকেও ভিজিয়ে নিয়েছি, এটাকেও পেস্ট করে নিলাম। পেঁয়াজ এখানে আমি স্লাইস করে কেটে নিয়েছি। এখানে জিরে, ধনে, মৌরি এটাকে ড্রাই রোস্ট করে এটাকেও পেস্ট করে নেব। তো এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে এবার আমি তেল দিয়ে নেব। তো তেলটা গরম হোক। তো চিকেনটার কথা বলি, চিকেন হচ্ছে যে যতটা টাইম পাবে 2 ঘন্টার জন্যই রাখতে হবে সেরকম কোনো ব্যাপার নয়। যার কাছে যতটা কম সময় থাকবে সেই অনুযায়ীও রাখতে পারেন। যত বেশি সময় রাখবেন তো সেক্ষেত্রে চিকেনটা তত বেশি ভালো হবে। তো যাই হোক, এখানে আমি তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। এরপর কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। তো পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিছুটা সময় লাল লাল করে ভেজে নেব। তো লাল লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে বাটা মশলাটা অ্যাড করব, যেটা আমি পেঁয়াজ রসুনের যে পেস্টটা করে নিয়েছিলাম আদা দিয়ে, তো ওটা কিছুটা কষিয়ে এর মধ্যে কসুরি মেথি অ্যাড করলাম। আবার কিছুটা সময় কষিয়ে ম্যারিনেট করে রাখা যে চিকেনটা সেটা আমি দিয়ে দিলাম। এরপর এটাকে কষতে দেব। কিছুটা কষা হয়ে গেলে এর মধ্যে যে আমি চালমগজ, কাজু আর আমন্ডের যে পেস্টটা সেটাকে দিয়ে দিলাম। এটাকে দিয়ে আবারও বেশ কিছুটা সময় কষিয়ে নেব। এখানে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা কিছুটা অ্যাড করব, কিছুটা রেখে দেব পরে দেওয়ার জন্য। তো দিয়ে দিয়েছি এখানে। তো দেওয়ার পরে চিকেনটা কিছুটা হয়েই এসছে। লাস্টে নামানোর আগে আবারও কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম আবারও সেই গুঁড়ো মশলাটা, দিয়ে দিলাম এখানে কসুরি মেথি, দিয়ে দিলাম একটু ঘি, গোলমরিচ গুঁড়ো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে নাড়াচাড়া করে রেডি হয়ে গেল চিকেন মহারানি।
তো ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বাড়িতে সবাই অবশ্যই একবার ট্রাই করবেন চিকেন মহারানি, তার সাথে পোলাও। তো পোলাওয়ের রেসিপি নিয়ে আসবার একদিন সহজ একটা রেসিপি নিয়ে। তো চিকেন মহারানি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন পোলাও আর চিকেন মহারানি, স্পেশাল ডেতে স্পেশাল মানুষদের জন্য। তো আজকের মতন টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো রেসিপির সাথে।